টেকনোলজি পছন্দ করেন, বিশেষ করে ক্যামেরা, ড্রোন এবং ফটো এডিটিং অ্যাপ তার আগ্রহের বিষয়। তিনি নিজেই বেশিরভাগ সোশ্যাল মিডিয়ার ছবি এডিট করে পোস্ট করেন। তার সংগ্রহে থাকা দুষ্প্রাপ্য ফাউন্টেন পেন একটি আলাদা পরিচিতি তৈরি করেছে। এমনকি কিছু পেন তার কাছে ঐতিহাসিক মূল্যবান উপহার হিসেবেও এসেছে, যেমন জাপানে প্রাক্তন প্রধানমন্ত্রীর কাছ থেকে উপহারপ্রাপ্ত একটি সোনার পেন। দু হাজার পনেরো সালে তার এক নাম লেখা স্যুট, যার ওপর ইংরেজিতে অসংখ্যবার লেখা ছিল নরেন্দ্র দামোদর দাস মোদি, আন্তর্জাতিকভাবে আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে আসে এবং পরে তার নিলামে বিক্রি হয় প্রায় চার দশমিক তিন এক কোটি টাকায়। তিনি হ্যাক প্রুফ বিশেষ ফোন, কাস্টমাইজড ল্যাপটপ এবং একটি বিশেষ এনক্রিপ্টেড ট্যাব ব্যবহার করে থাকেন, যার মাধ্যমে সবসময় বিশ্বের খবর রাখেন এবং রাষ্ট্রীয় সিদ্ধান্ত গ্রহণ করেন। সবশেষে মোদির সংগ্রহ শুধু বিলাসিতা নয়, বরং তার অনেকটাই রাজনৈতিক ইতিহাস।